হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। গতকাল দুপুরবেলা থেকে প্রচণ্ড শরীর খারাপ, ডাক্তার ঘর হচ্ছে, অনেক রিপোর্টও করতে দিয়েছে। রিপোর্টগুলো করা হলে তবে জানা যাবে যে কী হয়েছে। ওষুধ দিয়েছে অনেক। কাল দুপুর থেকে সন্ধ্যে ৭টা অবধি আমাকে কতবার স্নান করাতে হয়েছে দেখুন। এইখানে একটা, দুটো, একটা, দুটো, এইখানে তিনটে, এই যে চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। আর বাকি তো এগুলো এইখানে যেগুলো পুরো পুরো স্নান করেছে, কেন এখানে তো এমনি স্নান করা যাবে না, আর বাথরুমটা খুব ছোটো, আর বাথরুমেও করেছি অনেকবার, মানে সব মিলিয়ে 16-17 বার কালকে আমার স্নান করা হয়ে গেছে। কী করবো বলুন, মরো মরো করতে হচ্ছে। মেয়েটা কত করবে, ও যতটা পেরেছে করেছে। ওর বাকি কালকে খবর পেয়ে হঠাৎ করে হলো, ভালোই ছিলাম সকাল থেকে ভালোই ছিলাম, হঠাৎ দুপুরবেলায় 2:30 থেকে এরকম আরম্ভ হলো হঠাৎ। খালি কান ফান মাথা ফাতা সব জ্বলে যাচ্ছে, আর শরীর আনচান আনচান করছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। জানি না কী কারণে গ্যাসের ওষুধ ফষুধ সব দিয়েছে, আর অনেক রিপোর্ট করতে দিয়েছে। তারপরে ও চলে এসে সারা রাত্রিরে করেছে কাজকর্ম সব, সকালেও বাসন টাসন মেজে দিয়ে গেছে, কিন্তু এই দিনের ছুটিটাও পাইনি। আর ছুটি করলেই টাকা কাটে, বুঝতেই পারছেন, ভাড়া বাড়ি, তার মধ্যে শরীর খারাপ, সংসার খরচা, কাজ কামাই করলে আমাদের চলবে না। আর আমার সংসারে করার মতন কেউ নেই, আমাকেই মরে মরে করতে হবে। তাই যারা সব বড় আছেন তাদের বলবো আমার জন্য একটু শুভকামনা করুন, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কিছু বলার নেই বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন।